আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে কয়েক সেট থ্রি এফ গেম নিয়ে আসলাম, ঠিক আছে? তো আগামীকালকে গেম, তো ওই হিসাবে আমি কয়েক সেট গেম নিয়ে আসলাম। এই কয়দিন হয়তো বাকি গেম নিয়ে অনেক ই করছি, কাজবাজ করছি। তো ঈদ উপলক্ষে মানে আগামী সাত তারিখে হয়তো বাকি ঈদ বা ছয় তারিখে ঈদ, ছয় সাত তারিখে ঈদ। তো ঈদ উপলক্ষে আমি এই তারিখ কয়েক সেট গেম ওপেন করে দিতেছি, বেশি না, মাত্র কয়েক সেট গেম। তো আশা করি আপনারা আমার এই কয়েক সেট গেম খেলবেন। এক কোটি পার্সেন্ট গেম থাকবে এবারে, এক কোটি পার্সেন্ট নন মিস, হান্ড্রেড পার্সেন্ট দিলাম না, এক কোটি পার্সেন্ট গেম। যদি না থাকে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন আনসাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? যদি এইবার যদি গেম না থাকে, ক্লিয়ার কাট কথা। তো যদিও আমি জানি যে গেম কয় সেট বা কি আসে বিষয়, মানে যদিও বুঝতে পারছি, তারপরও ওইভাবে গেম ওপেন করলাম না, আমি কয়েক সেট গেম ওপেন করে দিতেছি। তো পারলে ধরে খেলার চেষ্টা করেন, ঠিক আছে? আমি দেখাই দিতেছি গেম কয় set. Nine seven one, nine seven one, ঠিক আছে? Nine seven one, nine zero seven, nine zero seven, nine two seven, nine five eight, nine five eight, nine five eight. এরপরে আছে nine five eight, nine five three, three, nine three seven, nine three seven, nine one five, nine one five. এরপরে nine one five, nine three eight. তো এই কয় সেট গেম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আট সেট গেম।
দিলাম। এই আট সেট গেম আপনারা ফলো করবেন বা এই আট সেট গেমেতে গেম ওঠার সম্ভাবনা আছে সত্তর পার্সেন্ট, ঠিক আছে? সত্তর পার্সেন্ট এই আট সেট গেমেতে গেম ওঠার আশঙ্কা আছে এইবার বিশেষ করে। তো এখন দেখি লো আছে কয়েক সেট গেম, আমি দেখাই দিতেছি। লো গেম সেট এলো হিট আট সেট গেম, ঠিক আছে? এখন লো লিখে দিতেছি, লো ডব্লু লো, ঠিক আছে? লিখে দিতেছি four one six four seven one, এরপরে five seven one six zero seven six zero seven one five eight one five eight, এরপরে আছে হইল four five nine three seven five four six nine four seven nine four seven nine, এরপরে আছে হইল three five six three eight three eight five. দেখি একটা গেম মনে হয় বাদ পড়ছে, না দুটো গেম বাদ পড়ছে। Two five seven two five seven আছে এই জায়গায়, না two five seven Seven two five seven one. এই হইল গেম এবারের জন্য। এবারের জন্য এই কয় সেট গেম আছে। তো যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। তো আমি আশা রাখি হান্ড্রেড পার্সেন্ট এক কোটি পার্সেন্ট দিলাম যে এইখান থেকে গেম ওঠার সম্ভাবনা আছে। আর আর একটা কথা বলি, আমার এই জায়গায় কিন্তু দশ টোটালের গেম ধরা, ঠিক আছে, দশ টোটালের গেম ধরা। এ তারিখ সাইডে টোটাল দিয়ে যাইতেছি নন মিস, ঠিক আছে, নন মিস সাইডে টোটাল দিয়ে যাইতেছি, সাইডে টোটাল আশা করি কাজ করার সম্ভাবনা আছে। এইখান থেকে আপনারা মিলাই নিতে পারবেন। Three four three four five seven three U P three F T O T A L, এই হলো সাইডে টোটাল দিয়ে দিলাম, ঠিক আছে, সাইডে টোটাল দিয়ে দিলাম এর সাথে। তো থ্রি ফোর ফাইভ সেভেন। তো আশা করি যে এই টোটাল ধরে গেম যদি ধরেন তাহলে পরে চার পাঁচ সেট গেম হইতে পারে শুধুমাত্র, ঠিক আছে। তো আশা করি আপনারা ধরে খেলার চেষ্টা করবেন। তবে গেমে এর মধ্যে কিন্তু গেম আছে, ঠিক আছে, নন মিস এক কোটি পার্সেন্ট দিলাম এবার ঈদ উপলক্ষে দিলাম ওপেন করে, পারলে কাজে লাগাই খেলেন, ঠিক আছে। যারা অভাবে বইরে আছেন, দিনকাল চলে না, এই জায়গার কর গেম কয় সেট ফলো করেন, ঠিক আছে। তবে আবারও কিন্তু বলতেছি, এই আট সেট গেম ফলো করেন, এই আট সেট, এই আট সেটের মধ্যে গেম ওঠার সম্ভাবনা আছে সত্তর পার্সেন্ট। এই আট সেট, শুধু আট সেট গেমেতে সত্তর পার্সেন্ট গেম ওঠার সম্ভাবনা আছে, এইগুলো শুধু তিরিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এইবারের জন্য নাইন একটা ডিজিট, তো নাইন দিয়ে আমি গেম বানাইছি। আর এইগুলো যদি নাইনের বাইরে চলে যায় তাই এইগুলা, ঠিক আছে, এই আর কিছু না, কিন্তু নাইনের বাইরে যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।